আমার রান্নাঘরে আপনাদেরকে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা রান্নার রেসিপি নিয়ে চলে এসেছি। কুমড়ো শাক আছে, আলু আছে, বেগুন আছে, চিংড়ি মাছ আছে, মাছের ডিম আছে, থোড় আছে। এই সবকটা উপকরণ দিয়ে একটা ঝোল ঝোল সামান্য ঝোল টাইপ চচ্চড়ি বানালাম। তো একবার দেখে নিন কেমন করে বানালাম, দেখে আপনার বাড়িতে বানিয়ে খান। তাই টাটা। অদ্ভুত অদ্ভুত রান্নার রেসিপি। এখানে দেখতেই পাচ্ছেন কুমড়ো শাক আছে, থোড় আছে, আলু আছে, বেগুন আছে, ঝিঙে আছে। এটাকে আমি ফার্স্টে সিদ্ধ করে নেব। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম যাতে আর তরকারিতে দিতে না হয়। জাস্ট নামমাত্র জল, কেন কি জল সবজি থেকে বেরোবে। পরিমাণ মতো হলুদ, একটা সিটি দেব। সো গাইস, কড়াই গরম হয়ে গেছে, এখানে বেশি তেল দেব না। কালো জিরে ফোড়ন, শুকনো লঙ্কা, পেঁয়াজ, এদিকে দেখুন চিংড়ি মাছ আর মাছের একটু ডিম ছিল, সেই ডিম ভালো করে ভেজে নেব।
দেখছেন গাইস, চিংড়ি মাছটা পুরো ভাজা হয়ে গেছে। এখন আমি সবজিটা অ্যাড করলাম। একটু চিংড়ি মাছের গন্ধ গন্ধ পেলে গাইস আমার মেয়ে তো থোরটা খেয়ে নেবে, তাহলে ওর থোরটাও খাওয়া হলো, চিংড়ি মাছটাও খাওয়া হলো। তো এটাকে আমি একটু চচ্চড়ি মতন বানিয়ে নেবো, দেখতে পাচ্ছেন? শরীরের জন্য খুব ভালো। কত কম তেলে রান্না হয়ে গেল, কত টেস্টি টেস্টি রান্না। মাম্মা চচ্চড়ি নেবে?
বলো। না। তুমি দাদু চলো তো।
আচ্ছা। সো গাইস, ভালো ভালো রান্নার রেসিপি পেতে হলে কী করতে হবে সেটা নিশ্চয়ই আপনারা খুব ভালো করেই জানেন। তো চলুন চলে যান আমার চ্যানেলে গিয়ে তিনটে চারটে স্টেপ করার থাকে, সেই তিনটে চারটে স্টেপ করে নিন আর রান্নাগুলোকে দেখে নিন আর ফটাফট বানিয়ে বাড়িতে খান। Guys good evening.